দেখেছেন এক ভক্ত এসেছিল, আঙুলগুলো এরকম, সে কিন্তু বলে না। আমি বলেছিলাম কি রে আঙুল এরকম কেন, দেখাতে নেই। আমি ত্রিশূল দিয়েছিলাম, সে আঙুল সোজা হয়েছে। এক ছোট্ট বাচ্চা 5 বছরের কানের ভেতরে কি একটা হয়েছিল, সেটা ফেটে গিয়ে সমস্ত কিছু পয়জন বার করে দিয়ে আস্তে আস্তে কানটা শুকোচ্ছে, ভিডিও দেওয়া আছে। কে বলেছে মা নেই? মা আছে, আমাদেরই বিশ্বাস নেই।
না, আছে আছে, বিশ্বাস করলে
এই বয়স্ক মায়ের কথা শুনুন, এই বয়স্ক মা কবে এসেছিল, কতটা ভালো হয়েছে মা তুমি নিজের মুখে বলো।
আমি বলি আমি ভালো হয়েছি, অনেকটা ভালো হয়েছি। সেদিন আমি ঢুকতে পারি না, আমার কি অবস্থা, আমার ধরে আনছে। আজকে পাটা আবার হয়েছে দেখেই আমি উঠতে পারছি না।
মায়ের এই হাতটা দেখতে পাচ্ছেন,
অনেক, হ্যাঁ, হাত অনেক ফুলেছিল,
এটা ব্যাঙ্গালোর অপারেশন হয়েছিল বলেছিল।
কিন্তু খুব যন্ত্রণা হচ্ছিল কি হারে।
খুব যন্ত্রণা, খুব যন্ত্রণা, হ্যাঁ
তুমি কেমন কাঁদছিলে সেবার এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব যন্ত্রণা, খুব যন্ত্রণা।
আজকে মায়ের হাতটা দেখুন, আমি শুধু ত্রিশূল ছুঁয়ে দিয়েছিলাম মা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর যা যা নিয়ম বলেছিলাম করেছিলে।
আর জবা ফলগুলা, জবা ফল খুব খেয়েছি।
খাচ্ছে খাচ্ছে।
কবে এসেছিলে মা তুমি?
এই মাসখানেক আগে হবে না?
তা মনে হয় এক মাসের বেশি হবে, এক মাসের বেশি হবে।
এক মাসের বেশি হবে। মায়ের মুখে নিজে মুখে শুনলে যে হারে যন্ত্রণা করছিল, যে হারে ফোলা ছিল,
ঘুমাইতে পারি না, দিন রাত আমি কাঁদছি।
কেমন কাঁদছিল মা এসে মনে আছে?
হ্যাঁ, আজকে কান্দিয়ে আবার এইগুলো যন্ত্রণা হচ্ছে।
যাতে ওই পাটাও ভালো হয়ে যায়, হাতটা ভালো হয়েছে তো পাটা আছে।
এই হ্যাঁ হ্যাঁ, মার কাছে হ্যাঁ, আমার বিশ্বাস হচ্ছে, হ্যাঁ এটাও ভালো করতে হবে, হবে হবে।
তাই জন্য মায়ের কাছে এসো, তোমার বিশ্বাস হয়ে গেছে যে হাত যখন মা ভালো করতে পেরেছে পাও ভালো হবে।
হ্যাঁ।
দাও তোমরা একবার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।